কেমন আছো? যদি কেউ আমার লাইভটা দেখতে পাও তাহলে লাইভটায় জয়েন হয়ে যেও তাড়াতাড়ি। গল্প হাই হ্যালো বুনু, কেমন আছো বলো? Thank you লাইভটায় জয়েন হওয়ার জন্য। M Zaman Mintu, hi hello Mintu, কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করে বলো। আমি তো ভালো আছি, ভালো থাকাই তো ভালো। লাইভটা একটা লাইক করে দিও লাইভটায় নতুন হলে। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ লাইভটায় জয়েন হয়ে যাবে তাড়াতাড়ি। শুভ দুপুর, শুভ দুপুর মিন্টু।
ফুলকপিটা কি আছে দেখো তো প্যাকেটের মধ্যে, এটা প্যাকেটের মধ্যে ছিল, এটা কি?
কোথা থেকে দেখছো আমার লাইভটা? হ্যাঁ, এটা সস, টমেটোর সস, ওই এইটা দিয়ে মাখিয়ে মাখিয়ে খায় এটা।
এটা আমি মাকে খেতে আগে
না না, এই সস কবেকার প্যাকেট থাক, খেতে হবে না। হ্যাঁ, আমাকে দুটো দিয়ে যাও। না, মন্ত্র কেমন করে পড়ে জানি না, একটু পড়ে বলে দিও তো। দেখি প্যাকেটটা দেখে আমাকে দাও, প্যাকেটটা দাও, প্যাকেটটা প্যাকেটটা। কোথা থেকে দেখছো আমার লাইভটা? যদি আমার লাইভটা দেখতে পাও তাহলে লাইভটা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। লাইভটা যদি দেখতে পাও তো লাইভটায় জয়েন হয়ে যাও।
মেয়ে চিপস এনেছে তাই চিপস খাচ্ছি।
হ্যাঁ, শুনে আসো, তোমার মা দেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, শুনে আসো, শুনে দেখো। কটার ট্রেনে আসবে? বলছি কটার ট্রেনে আসবে শুনে দেখতে বল।
বাড়িতে সবাই ভালো আছে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? তোমার বাড়ির সবাই কেমন আছে?
দিয়ে দাও। খাইতে পারবে না। হ্যাঁ, খাইনি, খাইনি। না,
লাইভটা হুট করে বন্ধ করে দেওয়া হয়েছিল, আর আসা হতো না লাইভে।
আবার কোথায় কোথায়?
কেউ কি দেখতে পারছো আমার লাইভটা? আমাকে আমার এখানে কিন্তু দেখাচ্ছে কেউ দেখছে না। দুই নম্বর রোলটা ধাপ্পা মানে কি? এবার থেকে রোজ দুপুরবেলা আমি লাইভে আসবো। যারা যারা আমার সাথে গল্প করতে চাও তারা তারা লাইভটায় জয়েন হয়ে যেও এসে। ঝাল লেগে গেছে? জল খাবা? জল খাবা?
অনেক ধন্যবাদ মিন্টুদা। কি করছিস মাম্মা?